বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এম এ চতুর্থ সেমিস্টারের বাংলা বিশেষপত্র। আজকে আমরা যে দুটি বিশেষপত্রের প্রশ্ন তুলে ধরব তা হলো চারশো চার ও চারশো পাঁচ কোরের ভাষাতত্ত্ব ও নাটক ও নাট্যমঞ্চ, এই দুটো স্পেশাল পেপারের প্রশ্নপত্র। এই দুটো স্পেশাল পেপারের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চব্বিশের আঠাশ ও উনতিরিশে সেপ্টেম্বর, অর্থাৎ গত শনি এবং রবিবার এই দুটো স্পেশাল পেপারের পরীক্ষা হয়েছিল। আমি প্রথম যে প্রশ্নপত্রটি তুলে ধরব বিশেষপত্র ভাষাতত্ত্ব পর্ব ডিএসসি চারশো চার। প্রথম যে প্রশ্নটি ছিল, প্রাচীন গ্রিস দেশের ব্যাকরণ চর্চায় অ্যারিস্টটল অথবা দিওনোসিওস থ্যাক্সের কৃতিত্বের পরিচয় দাও, অথবা রোম দেশের ব্যাকরণ চর্চার ইতিহাসে প্রিস্কিয়ানুসের অবদান কতটা তা বিস্তার করো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, তুলনামূলক ভাষাবিজ্ঞান চর্চায় জার্মানির পাঠ্য যে কোনো দুই ভাষাতাত্ত্বিকের ভূমিকা মূল্যায়ন করো, অথবা জে আর ফার্থ ও ড্যানিয়েল জোন্স ইংল্যান্ডের ভাষাবিজ্ঞানের ধারায় কোন কোন নতুন দিকের সন্ধান দিয়েছেন তা আলোচনা করো। তিন নম্বর যে প্রশ্নটি ছিল, ভাষা পরিকল্পনা বলতে কী বোঝো? এই প্রসঙ্গে ভাষা পরিকল্পনার সাধারণ উদ্দেশ্যগুলি লিপিবদ্ধ করো, অথবা ফেরদিনা দা শ্বশুরের গঠনমূলক ভাষাচর্চার ধারায় কৃতিত্ব ব্যাখ্যা করো। চার নম্বর যে প্রশ্নটি ছিল, সংবর্তনী সংজননী ব্যাকরণ বলতে কী বোঝো? সংবর্তনের প্রক্রিয়াগুলি লেখো, অথবা চমস্কির ব্যাকরণে ভাষাবোধ, ভাষা প্রয়োগ এবং অধগঠন অধিঘটন বিষয় দুটির দৃষ্টান্তসহ ব্যাখ্যা করো। এরপরে চলে যাব বিশেষপত্র ভাষাতত্ত্ব পর্ব ডিএসসি চারশো পাঁচ। এখানে প্রথম যে প্রশ্নটি ছিল, শৈলী স্টাইল বলতে কী বোঝো? কাব্যে শৈলী সৃজনে শব্দ বা ওয়ার্ড এর ভূমিকা উদাহরণসহ লিপিবদ্ধ করো, অথবা বাকরোধের কারণগুলি লেখো। মনোভাষা বিজ্ঞানে মস্তিষ্কের ভাষা এলাকা চিহ্নিত করে হোলোফ্রেস্টিক স্পিচ ও টেলিগ্রাফিক স্পিচের পরিচয় দাও।
দুই নম্বর যে প্রশ্নটি ছিল, মেয়েলি ভাষার স্বরূপ আলোচনা করে উদাহরণসহ এই ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা নিত্য নতুন শব্দ ও বাক্য সৃজনে ক্যাম্পাসের ভাষার গুরুত্ব কতটা, এই ভাষার স্বরূপ আলোচনা করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, ভয়ের ভাষায় সাধারণত কী ধরনের শব্দ বা বিরতি চিহ্নের ব্যবহার করা হয়, উদাহরণসহ এই ধরনের ভাষার স্বরূপ উদ্ঘাটন করো। অথবা বাংলা প্রশ্নপত্রের ভাষা বাংলা কথ্যরীতি থেকে কতটা আলাদা, উদাহরণসহ এই ভাষার পরিচয় দাও। চার নম্বর অর্থাৎ শেষ প্রশ্নটি ছিল, বাংলা ভাষায় স্তাবকতা কীভাবে অথবা কোন কোন শব্দের মাধ্যমে প্রকাশ করা হয়, এই ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো। অথবা বাংলা ভাষার সঙ্গে ইংরেজি ভাষার মিশ্রণে সৃষ্ট বাংরেজি সমাজ মাধ্যম বা কথ্যরীতিতে কীভাবে ব্যবহৃত হচ্ছে, উদাহরণসহ এই ভাষার পরিচয় দাও। এরপরে আমি চলে যাব নাটক ও নাট্যমঞ্চ বিশেষপত্রে। নাটক ও নাট্যমঞ্চ বিশেষপত্র পর্ব ডিএসসি চারশো চার। এখানে প্রথম যে প্রশ্নটি ছিল, নাট্য অভিনয় পরিচালনায় আলোকসজ্জার গুরুত্ব কতটা সে সম্পর্কে আলোচনা করো, অথবা একজন নাট্য নির্দেশকের ভূমিকা সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো। দুই নম্বর দাগের যে প্রশ্নটি ছিল, নাট্য প্রযোজনায় পরিচালকের ভূমিকা উল্লেখ করে তার পদক্ষেপগুলি বর্ণনা করো, অথবা নাট্য রঙ্গমঞ্চে দৃশ্যপটের প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তিন নম্বর দাগের প্রশ্ন ছিল, সংলাপ রচনা করো যে কোনো একটি। ক, পরিবেশ সচেতনতা সচেতনতা নিয়ে দুই বন্ধুর আলাপচারিতা। খ, কর্মসংস্থান নিয়ে শিক্ষিত দুই অথবা তিনজনের কথোপকথন। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, নাট্যকলাকে কম্পোজিট আর্ট বা সংযুক্ত শিল্প বলা কতটা যুক্তিসম্মত বলে তুমি মনে করো? কাকে বলে নাট্যকলা প্রবন্ধ অবলম্বনে বিষয়টি আলোচনা করো। অথবা অন্বয় বের্টল ব্রেস্ট প্রবন্ধ অবলম্বনে প্রবন্ধকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় ব্রেস্টের নাট্যতত্ত্ব বলতে কী বুঝিয়েছেন তা নিজস্ব ভাবনার আলোকে ব্যাখ্যা করো। এরপরে চলে যাব বিশেষপত্র নাটক ও নাট্যমঞ্চ পর্ব ডিএসসি চারশো পাঁচ। এক্ষেত্রে এক নম্বর যে প্রশ্নটি ছিল, রাজপুরী একাঙ্ক নাটকের মধ্যে যে টানাপোড়েন রানী চরিত্রের মধ্যে লক্ষ্য করা যায় সে সম্পর্কে তোমার নিজস্ব অভিমত ব্যক্ত করো, অথবা তোমাদের পঠিত একাঙ্ক নাটকগুলি অবলম্বনে নারীদের মুক্তি মৃত্যুতেই আবদ্ধ রয়েছে সে সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, আধুনিক বাংলা পথনাটকের সংজ্ঞা দাও এবং পথনাটকের উদ্ভব এবং বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, অথবা বাংলা পথনাটকের ইতিহাসে পথনাট্যকার উৎপল দত্ত এবং জ্যোৎস্না দস্তিদারের গুরুত্ব পর্যালোচনা করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা নাট্য আন্দোলন বাংলা নাট্য আন্দোলনে গ্রুপ থিয়েটার দলগুলির উদ্ভব এবং বিকাশ সম্পর্কে আলোচনা করো, অথবা যে কোনো দুটি নাট্য পত্রিকা সম্পর্কে আলোকপাত করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, থার্ড থিয়েটার বলতে কী বোঝো, কোন সময়ে থার্ড থিয়েটার প্রচলিত হয়েছিল সে সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো, অথবা বর্তমান সময়ে বাংলা নাটকে অভিনয়ের ক্ষেত্রে ফোর্থ থিয়েটার কতটা প্রাসঙ্গিক সে সম্পর্কে যুক্তিসহ ব্যাখ্যা করো। আমরা এর পরবর্তী ভিডিওতে রবীন্দ্র সাহিত্য স্পেশাল পেপারের প্রশ্নপত্র এবং বাংলা সাহিত্যের অন্যান্য আলোচনা সম্ভার নিয়ে আপনাদের কাছে হাজির হব। তাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।